সন্ধ্যার পরে শুনলাম মেহেদী মারা গেছে। তা আমি কোন মেহেদী কোন মেহেদী? তো বলল যে এই তো অমুক মেহেদী, সাংবাদিক মেহেদী। তা আমি বললাম যে আমরা তিনজন এক জায়গায় দাঁড়ানো, একজন গুলি খেলো, একজন মারা গেল, আমি চলে না গেলে আমি হয়তো।
হুম। শুধু ছাত্র জনতা না, সাধারণ জনতা, ছাত্র এবং নানা পেশার মানুষ এখানে আহত হয়েছে। পুলিশও তার বাইরে না, তারাও আহত হয়েছে, নিহত হয়েছে। আমাদের সাংবাদিকও নিহত হয়েছে। আমি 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 যতদূর জানি আপনার আপনি কি বলে এটাকে, কর্তব্য পালন করা অবস্থায় দুজন সাংবাদিক মৃত্যু আপনি খুব কাছ থেকে দেখেছেন।
আচ্ছা এই আমি একজন, হ্যাঁ এটা বলি, এটা হচ্ছে যাত্রাবাড়ি।
আমি এইটা একটু জানতে চাই আপনার কাছে খুব ডিটেইলি আসলে।
আমার তারিখটা খুব মনে নেই, তারিখটা আমি মনে নেই। তো আমরা
মানে এটা কি ধরেন ছাত্রটাকে যেদিন মারলো বা পুলিশ মারলো তার কি আগে না পরে?
তারপরে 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 বিশের পরে ঘটনা।
তারপরে। তাহলে আমরা ধরে নিতে পারি বিশের পরে ঘটনা বা বাইশের পরে ঘটনা এরকম।
তো মেহেদী ও হচ্ছে একটা বাংলার ট্রিবিউন কি মানে একটা অনলাইন পোর্টালে সে পোর্টালে কাজ করে এবং খুব ভালো ক্রাইম রিপোর্টার।
অনলাইন অনলাইন পোর্টালের সঙ্গে।
এর আগে সে নিউজ টোয়েন্টি ফোরে ছিল।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, খুব খুব ভাবে এবং পারিবারিকভাবে তার সাথে মানে আমার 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 পরিবারের সাথে তার ই ছিল, বাট তার পরিবারের কাছে আমি কখনো তার গ্রামের বাড়ি বা এই সমস্ত যাইনি, বাট সে আমার বাসায় আসছে।
মানে আপনার সঙ্গে কি পূর্ব পরিচয় ছিল? পরিচয় ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার আমাদের সাথে খুব ভালো বন্ধুত্ব ছিল, খুব ভালো বন্ধুত্ব ছিল। তো মেহেদী আরেক আরেকজন ছিলেন হচ্ছে নাদিয়া শারমিন। তখন তো নেট অফ হয়ে গেল, তখন আপনার নেটওয়ার্ক অফ হয়ে গেল, তখন ফুটেজ টুটেজ বা আমরা লাইভ কিন্তু তখন দিতে পারিনি।
হুম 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 হুম।
কিন্তু সাধারণ মানুষকে বোঝানোর কোনো সুযোগ ছিল না যে আসলে আমরা লাইভ দিতে পারছি না, আমরা খবর নিতে পারছি না। তো আমরা যখন ওখানে দাঁড়ানো, নাদিয়া শারমিন আমাকে বলল যে সোহাগ ভাই আমাকে একটু ফুটেজ দিয়েন, যেহেতু ওয়াইফাইতে দেওয়া যাচ্ছে, আপনি আমাকে একটু ফুটেজ দিয়েন।
এই স্পটটা কোথায়? যাত্রাবাড়িতে?
এটা যাত্রাবাড়ি একদম থানার মুখে, থানার মুখে।
আচ্ছা, যাত্রাবাড়ি থানার সামনে। ওকে ওকে।
মেহেদি ও আমাকে বলতেছে, ও দেখলাম দৌড় দিয়ে ফ্লাইওভারে চলে গেল। হ্যাঁ, দৌড় দিয়ে ফ্লাইওভার, এই আপনি ফ্লাইওভারে গেলেন কিভাবে? বলে আমি এইভাবে এইভাবে আসছি। তা আমি বললাম যে আপনি নামেন, কারণ আপনার গায়ে প্রেসের কোনো পোশাক নেই বা বুলেট প্রুফ জ্যাকেট নেই, এখানে বোঝা যাবে না আপনি কে সাংবাদিক আর কে সাধারণ মানুষ, এটা দূর থেকে কিন্তু বোঝা যাবে না, ঝুঁকিপূর্ণ বিষয়, আপনি নামেন।
হুম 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 হুম। ঝুঁকিপূর্ণ বিষয়টা আসলে, হ্যাঁ।
তো বললো যে সোহাগ ভাই উপরে চারটা মরদেহ পড়ে আছে।
ব্রিজের উপরে।
হ্যাঁ, ব্রিজের উপর চারটে মরদেহ পড়ে আছে। আমি বললাম যে আপনিও রিস্কে আছেন, আপনি নামেন। তো ও ও বললো যে ঠিক আছে আমি নামতেছি। আমি নাদিয়া শারমিন আমরা তিনজন তো এক জায়গায় আছি, আমরা তিনজন।
হুম হুম।
আমি চলে গেলাম ফুটেজ দেওয়ার জন্য, আমি চলে গেলাম। চলে যাওয়ার পরে কিছু সময় পরে শুনলাম যে নাদিয়া শারমিন আমাদের এক সহকর্মী, তার গুলি লেগেছে।
হ্যাঁ?
আচ্ছা,
তার গুলি লেগেছে, তার ক্যামেরা পারসনেরও নাকি গুলি লেগেছে। তা আমি খুব হ্যাঁ, নাদিয়ার গুলি লেগেছে।
মানে নাদিয়ার গুলি লেগেছে। আচ্ছা, কিন্তু নাদিয়া আপনি তো একই সঙ্গে ছিলেন, ও মানে উনি আবার ওখান থেকে কি?
তো পরবর্তী আমি চলে গেছি। আমি তো ফুটেজ দেওয়ার জন্য চলে গেছি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
মেহেদী ওদিকে চলে গেল। নাদিয়া শারমিন ওখানে দাঁড়ানো। তো বলল যে আমিও চলে যাব। তা আমি চলে গেছি, নাদিয়া শারমিন গুলি খেলো, নাদিয়া শারমিন আহত হলো। আর সন্ধ্যার পরে শুনলাম মেহেদী মারা গেছে। তা আমি কোন মেহেদী, কোন মেহেদী? তো বলল যে এই তো অমুক মেহেদী, সাংবাদিক মেহেদী। তো আমি বললাম যে আমরা তিনজন এক জায়গায় দাঁড়ানো, একজন গুলি খেলো, একজন মারা গেল, আমি চলে না গেলে আমি হয়তো আমিও গুলি খেতে পারতাম।
হুম।
এই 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 যে এই জিনিসগুলো আমাকে খুব মানে মানে আমি খুব ভাবে এগুলোই করছে।
কিন্তু কাদের গুলিতে মারা গেল, কিভাবে মারা গেল, এটা কি জানতে পেরেছিলেন?
এটা তো পুলিশের গুলিতে মারা গেল।
পুলিশের গুলিতে?
হ্যাঁ, পুলিশের গুলিতে। পুলিশের যে ওই যে এপি এপি নাকি যেন আছে, যেটা ঘুরায় ঘুরায় হচ্ছে গুলি করে, এই গুলিতে সে মারা গিয়েছে।
আচ্ছা, গুলি করে যে।
হ্যাঁ, পুলিশের গুলিতে সে কনফার্ম মারা গিয়েছে পুলিশের গুলিতে। তো তো পরবর্তীতে আমি শিওর হওয়ার জন্য তার যে কাছের বন্ধু ছিল বা তার সাথে যোগাযোগ করলাম, সে ছবি পাঠালো।
হুম,
পরে বুঝলাম যে হ্যাঁ, হ্যাঁ, যে আমাদের
মানে তখনই আপনি কনফার্ম হলেন যে মানুষটা আপনার কাছ থেকে ফুটেজ চাইলো সেই মানুষটাই আসলে খবর হয়ে গেল।
হ্যাঁ। তো এই হচ্ছে গেল হচ্ছে আরেকটা ঘটনা। এরপরে চার তারিখে আমরা কি করতাম, আমরা ওই খবর নেওয়ার জন্য আমরা সন্ধ্যা পর্যন্ত মোটামুটি যাত্রাবাড়িতে থাকতাম।
হুম,
এই ফুটেজগুলো করতাম কি, আমি অফিসে এসে দিয়ে যেতাম, মেমোরিতে নিয়ে এসে অফিসে দিয়ে যেতাম।
তার মানে এই কয়দিন আপনি র্যান্ডমলি যাত্রাবাড়িতেই আপনি আসলে ওখানে থাক, ওখানে ওখানে কাজ করতেন।
হ্যাঁ, আমি কন্টিনিউ হচ্ছে যাত্রাবাড়িতে, যেহেতু আমার বাসা ওদিকে, এ কারণে এই অফিস থেকে ওখানে কেউ, হ্যাঁ, এই কারণে আমি ওখান থেকেই করতাম।
হুম, ওখান থেকে নিউজ কভার করতেন আর কি। আচ্ছা,
আর ফুটেজগুলো যখন আমি দিতে পারিনি, নেটে যখন নেট সরবরাহ বন্ধ করে দিল, তখন মেমোরি কার্ড দিয়ে কিন্তু আমি চুপি চুপি অফিসে এসে ফুটেজগুলো দিতাম।
হুম, সেটা সেটা করেছেন।
এবং আমি যখন আসতাম না, তখন আমি খুবই নিরাপত্তাহীনতায় আসতাম, খুবই রিস্ক নিয়ে আসতাম। আপনি চিন্তা করতে পারবেন না যে সারা রাস্তায় নীরব থমথমে অবস্থা, এর ভিতর থেকে আমাকে আসতে হতো। আমি এসে ফুটেজ দিয়ে চলে যেতাম এবং অফিস সবসময় বলতো তুমি সাবধানে থাকো, আমরা ভয়ে আছি যে কখন আমাদের কানে আসবে সোহাগের বুকে বুলেট লাগছে।
হুম,
এইভাবে কিন্তু অফিসের সাথে অফিস আমাকে বলতো, সবসময় বলতো।
মানে আপনি নিজেও প্রচন্ড নিরাপত্তাহীনতার মধ্য দিয়ে আসলে দায়িত্ব পালন করছিলেন আর কি, মানে কোনো ওইভাবে কোনো প্রোটেকশন নাই, ওইভাবে কোনো ইয়ে নেই।
ভীষণভাবে, ভীষণভাবে। কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আমি টোটাল হচ্ছে আমি আমার গায়ে কোনো বুলেট প্রুফ জ্যাকেটও ছিল না।